ব্রয়লার মুরগি যদি এইভাবে রান্না করা হয় তাহলে খেতে কিন্তু দেশি মুরগির মতো মনে হয়। এই মুরগিটা রান্না করা হয়েছে, কোনো রকম পানি ব্যবহার করা হয়নি। আর এই রেসিপিটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। চুলায় কড়াইতে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচি, দারচিনি। তারপর এটাকে কিছুটা সময় একটু ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরা বাটায় কিন্তু মুরগি রান্না বেশি মজা হয়। তারপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। হলুদ মরিচের গুঁড়া দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণের হচ্ছে ধনিয়া গুঁড়া। এখন এই মশলাটাকে একটু পানি দিয়ে তারপরে কিছুটা সময় একটু কষিয়ে নিতে হবে। সময় মতো মশলা কষিয়ে নিলে, মানে তেল বের করে নিলে কিন্তু তরকারির থেকে কাঁচা কোনো গন্ধ আসে না, আর তরকারি খেতেও ভালো হয়। এই মুরগির রান্নার কালারটা একটু লাল হলে খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তাই জন্য মশলাটা কষানোর পরে কিন্তু মশলাটা একদম টকটকে লাল দেখা যাচ্ছিল। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এই যে ব্রয়লার মুরগির পিসগুলি। আর এই মুরগির পিসগুলি একদম ছোট ছোট করে নেওয়া হয়েছে যাতে করে খেতেও সুবিধা হবে আর সব রকম মশলাও ঢুকবে। মুরগিটা দেওয়ার পরে তারপরে এখন মশলাটাকে আবার, মানে এই মুরগিটাকে একটু সময় কষিয়ে নিতে হবে। এই মুরগিতে কোনো রকম পানি ব্যবহার করা হবে না। এই যে যতটুক পানি দেখা যাচ্ছে এটা কিন্তু মুরগিটা দেওয়ার পরে মুরগির থেকেই বের হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর এভাবেই নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। এই যে মনে হচ্ছে কতটা পানি দেওয়া হয়েছে, আসলে কিন্তু এখানে একটুও পানি দেওয়া হয়নি। এভাবে করে মুরগি রান্না করলে মুরগিটা খেতেও বেশি মজা লাগে আর অতৃপ্তিও হয় না। অনেকেই আছেন যারা ব্রয়লার মুরগি খেতে একদমই পছন্দ করে না, তারা এভাবে যদি আমরা করে খাই তাহলে কিন্তু একটু বেশি স্বাদ হয় এই মুরগিটা, তখন মনেই হয় না যে ব্রয়লার মুরগি খাচ্ছি। মুরগির যে পানিগুলি বের হয়েছিল সেগুলি টেনে গিয়ে এই যে এইরকম শুকনো হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। কিছুক্ষণ পর পর কড়াইয়ের ঢাকনাটা উঠিয়ে তারপর এভাবে করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে তো নিচে একদমই লেগে যাবে, যেহেতু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা হয়নি। আর এই তরকারিতে কোনো ঝোলও রাখা হবে না, একদম লাগা লাগা ঝোল থাকবে, মানে মাংসের সাথে লেগে যাবে এইরকম একটা ঝোল থাকবে। এই মুরগিটা এইভাবে করে রান্না করে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি তো শুধুই অনেক খেয়ে ফেলি, মানে খালি খেয়ে ফেলি। গুঁড়া মরিচের পরিমাণটা একটু বেশি দিলে এই তরকারিটা একটু ঝাল ঝাল হয়, তখন খেতেও ভালো লাগে ঝাল ঝাল হওয়ার কারণে। চুলার আঁচটা অল্প আঁচে রেখে তারপরে কিছুক্ষণ পর পর এভাবেই নেড়ে চেড়ে চারপাশটা এভাবে করে দিতে হবে, নইলে তো এটা একদমই লেগে যাবে, পুড়ে যাবে। আর এই তরকারিটা কিন্তু কষা তরকারিও বলা হয়, মানে যেহেতু কষিয়েই রান্না করা হয়, কোনো প্রকার পানি ব্যবহার করা হয় না। তরকারিটাতে পুরো তেল বের হয়ে গিয়েছে, তার মানে তরকারিটা হয়ে গিয়েছে একদমই। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা, একদম একটু ঝাল ঝাল হয় আর খেতেও দারুণ লাগে।
এই রান্না যেদিন বাসায় করে থাকি সেদিন চুলার উপর থেকেই আমার খাওয়া শুরু হয়ে যায়।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন এভাবে রান্না করে, যারা কখনো এভাবে রান্না করেননি। আশা করি এভাবে যদি রান্না করেন তাহলে খেতে ভীষণ মজা হবে।
এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিবেন কষ্ট করে। আর দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাই আমার এই ছোট্ট পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।